মঞ্চে ভজন গাইলেন শুভেন্দু অধিকারী। তিনি ভজন গেয়ে বললেন, ধর্ম রক্ষা না হলে আমরা হিন্দুরা বাংলাদেশিদের মতো হয়ে যাব। যেমন বাংলাদেশে ধুতি পরা, শাঁখা পলা পরা, গলায় তুলসী মালা পরা বারণ হয়ে গেছে। এদেশ হিন্দুদের জন্য সৃষ্টি হয়েছিল, তাই হিন্দুস্তান। কোনো হিন্দু মেয়ে সুরক্ষিত নয়। লাভ জিহাদের নামে হিন্দু মা বোনেদের ওপর যে অত্যাচার হচ্ছে, ক্লাবের দেওয়া গদা আমি রাখলাম, প্রয়োজনে ধর্ষকদের বিরুদ্ধে ব্যবহার করব। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য। এই প্রসঙ্গে তিনি কালী ঠাকুরের মূর্তি ভেঙে প্রিজন ভ্যানে তোলার প্রসঙ্গেও বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একাধিক বিষয়ে মন্তব্য করেন। উত্তরকাঁথি বিধানসভার মির্জাপুরে একটি ক্লাবের আয়োজিত সর্বজনীন শ্যামা পূজায় আঠাশ প্রহর অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকে একশো আটটি পদ্মফুলের মালা, একশো আটটি পদ্মফুলের স্তবক ও গদা দিয়ে বরণ করে নেন ক্লাবের সদস্যরা।
আমি সেখানে দাঁড়িয়ে বলেছি, বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে বাহান্ন জন বিএলও অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যেন আপনার না হয়। খারাপ বিহারের রেফারেন্স তো করতে দেন, বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।
আজকে থেকে ট্রেনিং শুরু হচ্ছে বিএলওদের, সেক্ষেত্রে বিএলওরা নিশ্চিত নন সুরক্ষা নিয়ে।
আরে এই ছাতাটা কার গো ভাই? ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ আমিও যোগাযোগ করে দেবো।
दादा, जैसे
পূর্ণ পূর্ণ সাহায্য করবো, পূর্ণ সাহায্য।
जैसे तृणमूल के शीर्ष नेता से लेकर कार्यकर्ता तक बीएलओ को धमका रहा है, इससे कितना शांतिपूर्ण तरीके से एस आई आर संभव है?
ये लोग डर गया है ना, बांग्लादेशी मुसलमान घुसपैठिया का नाम नहीं रहेगा और डेथ वोटर का नाम नहीं रहेगा, ठप्पा वोट कैसे करेगा? इस बार बंगाल में हिंदू जागरण हो हुआ है और ये लोग जाने वाला।
বলছি দাদা, বাঁকুড়াতে বাঁকুড়াতে তৃণমূলের সংখ্যালঘুরা বলছেন যে আমরা এতদিন ঘুমিয়েছিলাম, এবার এসআইআর যেটা হচ্ছে সেটা খুব ভালোই হচ্ছে, এবার মিষ্টি লাড্ডু
बिहार की तरफ
ভারতীয় মুসলিমদের তো সমস্যা নেই, আমরা বারবার বলেছি এসআইআর নতুন নয়, স্বাধীনতার পরে আটবার হয়েছে, লাস্ট দু হাজার দুয়ে হয়েছিল, দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছে।
বিতরণ করছে,
অসুবিধাটা কোথায়?
সেই আনন্দে লাড্ডু লাড্ডু বিতরণ হচ্ছে।
ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছে, দুটোর নাম বাদ যাবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, ভারতীয়দের কোনো সমস্যা নেই। সে হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন, বুদ্ধিস্ট হতে পারেন।
बिहार की तरफ क्या शांतिपूर्ण तरीके से ये एस आई आर हो पाएगा?
नहीं, ये क्या होगा आगे देखा जाएगा, कुछ होगा तो इलेक्शन कमीशन जिम्मेदारी लेगा, उसका पास कॉन्स्टिट्यूशनल पावर है। पहले से ये सब हाइपोथेटिकल क्वेश्चन करने का जरूरत भी नहीं है। बंगाल में गुंडागर्दी चलता है, रोज चलता है, जो होगा इलेक्शन कमीशन देखेगा, नहीं देखेगा तो लीडर ऑफ अपोजिशन भी है, बीजेपी भी है, हम लोग संरक्षण देने का काम करेगा, आवाज उठाएगा, कानूनी तरीके से प्रोटेक्शन देगा।
अभिषेक बनर्जी का कहना है।
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও। এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম, হাজার হাজার পালিয়েছে। আগামী দু তিন দিনের মধ্যে ফাঁকা হয়ে যান। যে পথ দিয়ে ঢুকেছেন কাঁটাতারের বাড়া নেই, ওই ফাঁকা পথ দিয়ে ফিরে যান। না ফিরে গেলে অমিত শাহজি যা বলেছে তাই হবে, ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট।
दादा, अभिषेक बनर्जी का कहना है कि एक आदमी का नाम अगर बात देगा तो पूरा दिल्ली का चक्का जाम कर देंगे।
उनका उनका बात का कोई ये नहीं है। उनका only identity, she is the nephew of the chief minister. जो ममता बनर्जी का हराया ना, वो उनका पास वो कुछ नहीं है मेरे पास।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.